Hello friends, good morning. আমার চ্যানেলে আপনাদের স্বাগত এবং অনেক অনেক ভালোবাসা। আজকে আমরা কোথায় যাচ্ছি? আজকে আমি আপনাদের সাথে যে ব্লগটা শেয়ার করছি সেটা হচ্ছে দিল্লির কালীবাড়ি। তো মা কালীর মন্দিরে খুব ছোট্ট করে ব্লগটা তুলতে পারা গেছে, বেশি তো বড় হয়নি, তবু তার মাঝেই যেটুকু পারি সেটুকু আপনাদের সাথে শেয়ার করে ফেলি। হ্যাঁ, দিল্লির কালীবাড়ি আমরা সবাই জানি কম বেশি, তো আমি যেটুকু জানি সেটুকু একটু শেয়ার করতে পারি যে নয়াদিল্লির এই কালীবাড়ি হলো ভারতের রাজধানী দিল্লি শহরের একটি কালী মন্দির এবং দিল্লি নিবাসী বাঙালিদের এটা কিন্তু একটা অন্যতম সাংস্কৃতিক কেন্দ্র। মন্দিরটি নয়াদিল্লির কনট প্লেসের পশ্চিমে লক্ষ্মীনারায়ণ মন্দিরের, মানে যেটা বিড়লা মন্দির, ওর কাছে অবস্থিত। দিল্লি মেট্রোর আর কে আশ্রম মার্গ স্টেশনটি আছে, এই মন্দিরের কাছেই অবস্থিত।
তো মন্দিরের ইতিহাস সম্পর্কে যেটুকু জানা যায়,
1930-এর দশকের গোড়ার দিকে দিল্লিতে বাঙালিরা একটি কালী মন্দির স্থাপনের পরিকল্পনা করেন। প্রথমে একটি ছোট্ট মন্দির নির্মিত হয় এবং সেখানে কালীঘাট মন্দিরের কালী মূর্তির আদলে নির্মিত হয় একটি পট, মানে একটি পট প্রতিষ্ঠা করা হয়। তারপর 1935 সালে সুভাষচন্দ্র বসুকে সভাপতি করে প্রথম মন্দির কমিটি গঠিত হয়। বিচারপতি স্যার মন্মথনাথ মুখোপাধ্যায় প্রথম মন্দিরটি উদ্বোধন করেছিলেন।
আর মন্দিরের
এই প্রান্ত যেটা দেখছেন, এই যে বাঁশ টাস দিয়ে ঘেরা বা প্যান্ডেল করা আছে এরকম, তো এখানে দুর্গাপুজো হয়। নয়াদিল্লি কালীবাড়ির দুর্গাপুজো কিন্তু দিল্লি শহরের প্রাচীনতম দুর্গাপুজোর মধ্যে একটি। পুরনো কালীবাড়ি ভবনটি বার্ড রোডের অবস্থিত ছিল, যেখানে 1925 সালে এই পূজা কিন্তু প্রথম শুরু হয়েছিল। দুর্গাপুজোর সময় দিল্লির সমস্ত বাঙালিরা এখানে একত্রিত হন। 1931 সালে বর্তমান মন্দির প্রাঙ্গণটি মানে এখানে উঠে আসে, তারপর থেকে এখানেই পুজো হয়। তো দিল্লির কালীবাড়ি দুর্গাপুজোর ঐতিহ্যগত একচালার দুর্গা প্রতিমা এবং ওনার সাজ, প্রতিমার সাজ শোলার সাজ হিসাবেই দেখতে পাওয়া যায়। 1936 সাল থেকে একই রকম পদ্ধতিতে পূজা হয়ে আসছে। পুজোর সময় বিভিন্ন রকম অনুষ্ঠান হয়, সাংস্কৃতিক অনুষ্ঠান, রবীন্দ্রসঙ্গীত, আবৃত্তি প্রতিযোগিতা হয় এবং এখানকার মূর্তি কিন্তু তৈরি করে কলকাতার শিল্পীরাই। তো ভীষণ ভালো উৎসব হয়, ভীষণ ভালো পুজো হয়। তো চলুন একটু মায়ের রূপ দেখি, মাকে দু চোখ ভরে দেখি। যাদের সামনে সামনে দেখার সৌভাগ্য হচ্ছে না তারা না হয় এই ছোট্ট ভিডিওর মাধ্যমেই দেখি। হ্যাঁ, সবাই তো আমরা জানি মায়ের রূপ সর্বত্রই সমান, সর্বত্রই এক। আপনার নিজের ডাকার ওপরেই মায়ের কাছে আপনার পৌঁছানো নির্ভর করে। তো মায়ের মূর্তি দেখেই মন ভরে গেল। মাকে প্রণাম করে মনোবাসনা জানিয়ে আমরা ওখানটায় আরও আশপাশে কিছু জায়গা ঘুরলাম। আর হ্যাঁ, এখানে আরও একটি কথা বলা যেতে পারে, 2020-র 5ই আগস্ট রাম জন্মভূমি তৈরি করার জন্য যে বিভিন্ন জায়গা থেকে মাটি নেওয়া হয়েছিল বা দিল্লির যে 11টি জায়গা থেকে মাটি নেওয়া হয়েছিল, তার মধ্যে এটিও কিন্তু একটি অন্যতম জায়গা। তো সেই জায়গার পবিত্রতা, সেই জায়গার মাহাত্ম্য আমরা সবাই বুঝতেই পারছি।
মন্দিরের আরেক দিকে এরকম কিছু ঘর আছে, খুব সুন্দর সাজানো গোছানো কিছু রুম আছে, যেগুলো গেস্ট হাউস হিসাবেই ওখানে রাখা আছে। আর এই হচ্ছে খাবার জায়গা, মানে যারা গেস্ট হাউসে থাকেন তাদের ডাইনিং হল। পুরো জিনিসটাই ভীষণ পরিষ্কার পরিচ্ছন্ন, ভীষণ মানে আপনার ওইখানের সব কিছুই এত ভালো লাগবে, এত পজিটিভ ভাইবস যে আপনার মন একদম অন্যরকম হয়ে যাবে। সেটা আমরা সবাই জানি, ঠাকুরের স্থানে থাকলে আমাদের মন সত্যি একটা অন্যরকম হয়ে যায়। এটার জন্য নিজেকে তৈরি করার দরকার হয় না, ওই জায়গায় গেলে আপনি হয়ে যাবেন ওরকম। তো মায়ের তার সাথে আবার মায়ের এরকম রূপ। তো এভাবেই আমি শেষ করে দিলাম আজকের আমার ছোট্ট ব্লগ। কেমন লাগলো জানাবেন, যারা আরও অনেক বেশি জানেন কমেন্টসে লিখবেন, আর যারা দেখে ভালো লাগলো সেটাও লিখবেন। তো এরকমভাবেই অনেক অনেক ভালোবাসা দিয়ে আমার সাথে থাকবেন, পাশে থাকবেন। আর সবাই সব সময় ভালো থাকুন, সকলকে নিয়ে ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। টাটা।